বা কমপ্লেক্স নাম্বার, যাকে বলে ইংরেজিতে কমপ্লেক্স নাম্বার। জটিল সংখ্যা তাহলে কি? জটিল সংখ্যা হলো যে রুট ওভারের নিচে যে কোনো ঋণাত্মক সংখ্যা কি আমরা বলবো জটিল সংখ্যা। রুট ওভারের নিচে ধরে নিলাম রুট ওভারের নিচে এটা যে কোনো সংখ্যাকে আমরা বলবো ঋণাত্মক সংখ্যা। তাহলে রুট ওভারের নিচে যে কোনো সংখ্যা কি হতে পারে? Root minus root over, root over -5, root over -6, যে কোনো সংখ্যাই কিন্তু জটিল সংখ্যা হতে পারে। আচ্ছা, জটিল সংখ্যাকে প্রকাশ করা হয় আই দ্বারা। জটিল সংখ্যাকে প্রকাশ করা হয় আই দ্বারা। এই যে জটিল সংখ্যার এর ফরম্যাটটা হলো a plus I of b, a plus I of b, অর্থাৎ এই যে আই, এই আই অর্থাৎ আমরা বুঝি যে এখানে ইমাজিনারি নাম্বার বা যেটাকে বলি আমরা কাল্পনিক সংখ্যা। এই কাল্পনিক সংখ্যার ইমাজিনারি থেকে আই থেকে এই জটিল সংখ্যার আইটা চলে এসেছে। এবং আমরা এখানে দেখি যে জটিল সংখ্যার দুইটা অংশ থাকে। একটা অংশ এর ফরম্যাটটা হলো এমন যে a plus I of b, এইখানে দুইটা অংশ আছে, দুইটা অংশ যার এ হলো রিয়াল নাম্বার বা বাস্তব অংশ, বা আমরা বলি বাস্তব অংশ, আর এই যে এটাকে বলি আমরা আই, যার সাথে আই আছে অর্থাৎ ইমাজিনারি আছে, আমরা সেই অংশকে বলি আমরা ইমাজিনারি পার্ট বা কাল্পনিক অংশ, কাল্পনিক অংশ। আচ্ছা, তো আমরা কি করব, আমরা দেখব যে বাস্তব অংশ এবং কাল্পনিক অংশ। আচ্ছা।